আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Probashi twenty four. যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। সৌদি প্রবাসী বাংলাদেশি বিশ জনকে গলাকাটার রায় দিয়েছে সৌদি আদালত। এই বিশ জন হচ্ছে অপহরণকারী, কিডন্যাপার। আমরা প্রায় সময় শুনে থাকি যে সৌদি আরবে আমাদের ভাইরা অনেক সময় অপহরণের শিকার হয়, কিডন্যাপ হয়ে যায়। তারা হচ্ছে ট্যাক্সি নিয়ে বসে থাকে, ট্যাক্সির মধ্যে তারা আরও চার পাঁচজন লোক থাকে, সেটা তাদের চক্রেরই, তাদের দলের লোক চার পাঁচজন থাকে। তারা যখন ওই ট্যাক্সি করে ওই ট্যাক্সিকে সিগন্যাল দেয় আমাদের কোনো বাংলাদেশি প্রবাসী ভাই, তখন তারা তাকে ওই ট্যাক্সির মধ্যে নিয়ে গিয়ে তাদের নেশা জাতীয় কোনো কিছু তাদের নাকের কাছে ধরে এবং কি সেখান থেকে তাকে তুলে নিয়ে একদম মরুভূমির মধ্যে নিয়ে যায় তাদের স্থানে। তাদের ওখানে নিয়ে গিয়ে তাদের চোখ বন্ধ করে, চোখ বেঁধে তাদেরকে মারধর করে এবং তাদের ফ্যামিলিকে জানাতে বলে এবং তাদের ফ্যামিলিকে জানানোর পরে তারা মোটা অঙ্কের টাকা দাবি করে। আবার অনেক প্রবাসী ভাইদেরকে তারা গুম করে ফেলে, মেরে ফেলে, হত্যা করে ফেলে। এই যে যেই বিশ জন লোক আমাদের বাংলাদেশি, তাদেরকে মানে খুব মানে ঘৃণা ঘৃণিত তারা, কারণ তারা আমাদেরই বাংলাদেশি ভাই হয়ে বাংলাদেশি ভাইদের সাথে এরকম দুর্ব্যবহার, এরকম খারাপ বর্বরচিত্ত ঘটনা ঘটান। এজন্য সৌদি আদালত, সৌদি পুলিশ তাদেরকে খুঁজে বের করে সৌদি আদালতের মাধ্যমে এই বিশ জন বাংলাদেশি প্রবাসীদের, সৌদি প্রবাসী যারা এই অপহরণকারী, তাদেরকে গলা কাটার রায় দিয়েছেন। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। প্রবাসী বিভিন্ন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।